প্রিয় দর্শক, আজকে আমি ওই ধরনের পোলাপাইনি খুঁজতেছি যারা অলস প্রকৃতির বেকার পোলাপান, যাদের কাজ কাম একদমই ভাল লাগে না, যাদের পড়াশোনা ভাল লাগে না, যারা কেনের কেনের বেনের বেনের পেনের পেনের করে বাবা মার কাছ থেকে টাকা পয়সা নেয় জোর করে, তারপরে চেষ্টামি করে বাবা মার কাছ থেকে টাকা পয়সা নেয়, নিয়ে খায় ঘুরে ফিরে, তারপরে আইসা ঘরের মধ্যে ঘুমায়, মন চায় কি সারা রাত্র মোবাইল টিপবো, সারাদিন ঘুমাবো। ওই ধরনের অলস প্রকৃতির পোলাপান আমি খুঁজতেছি। আর যারা এইটা ভাবে যে এখন বাপের হোটেলে খাইতেছি, পড়ালেখাও করব না, কাজকামও করব না, কয়দিন পরে শ্বশুরের হোটেলে খাবো, শ্বশুরের টাকা পয়সা দিয়ে আয়েশ করব, একজন বড় লোকের একটা মেয়ে বিয়ে করব, বড় লোকের মেয়ে বিয়ে করে ওই বড় লোকের টাকা পয়সা দিয়ে জীবন পার করে দেব, সুখে শান্তিতে থাকবো, কোনো কাজ কাম করতে হবে না, পড়াশোনা করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমি ওই ধরনের ছেলেদেরই খুঁজছি। যদি এমন কোনো ছেলে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে এসে যোগাযোগ করবেন। এই যে আমার বোন, আমার ছোট বোন, আমার বাবা মা ভাই বোন কিচ্ছু নাই, কেউ নাই, কিন্তু আমার বাবার টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিচ্ছুরই অভাব নাই। আমার বোনটাকে বিয়ে দিব ওই ধরনের ছেলের কাছে যারা অলস প্রকৃতির, আজেরা খাইতে পছন্দ করে তাদের কাছে। যদি আসেন আমার বোনকে বিয়ে করার জন্য, বিয়ের আগেই তাকে আমি একটা সুজুকি ব্র্যান্ডের বাইক you bike দিব তাকে। তারপর হলো বিয়ের পর তো প্রাইভেট কার এইসব জিনিস থাকবে, আর সাথে থাকবে দুই তিনটা পেয়াদা, যা ওরা ওনাদের দেখাশোনা করবে, হাত পা টিপে দিবে, খাবার টাবার দিবে। শুধুমাত্র আমার বোনকে সঙ্গ দিলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমার বাবা টাকা পয়সা অর্থ সম্পত্তির কিছুই অভাব নেই। আমরা দুজন বোন, আমাদের কোনো ভাই নাই, কিছু নাই। আমার তো বিয়ে হয়ে গেছে, আমার বাবার যে বাড়ি ঘর যা কিছু আছে সব কিছু আমার বোনের। আর এইগুলা আমি যে বিয়ে করবে তার নামে লিখে দিব। আমার বোনের নামে তো আছেই লিখা, আমার বাবা লিখে দিয়ে গেছে। আর যেগুলো আমার বাবা লিখে দিয়ে যায় নাই সেগুলা আমি ওই ছেলের নামে লিখে দিব। যদি এমন কোনো ছেলে থেকে থাকেন আজাইরা অলস বেকার প্রকৃতির ছেলে, তারা কিন্তু অবশ্যই এসে আমার আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন আমার বোনকে বিয়ে করার জন্য। আচ্ছা, কয়জন মানুষ রেডি হয়ে গেছেন বলেন তো আসার জন্য? কেউ কেউ মনে হয় ট্রেনে উঠে গেছেন, বা কেউ কেউ বাসের টিকিটও কেটে ফেলেছেন, বা কেউ কেউ সিএনজি অটোতে উঠে উঠেছেন চলে আসার জন্য, তাই না? আরে ভাই, এরকম আজাইরা অলস আবাল পোলাপাইনের কাছে কেউ কারো বোন তো দূরের কথা, কাজের মেয়েও বিয়ে দিবে না, ঠিক আছে? এই সমস্ত চিন্তা ভাবনা দান্দাবাজি বাদ দিয়ে লেখাপড়া করেন। আর লেখাপড়া করতে যদি ভালো না লাগে কোনো দোকানে চাকরি করেন, কোনো রিক্সা চালান, অটো চালান, ইট ভাঙেন, কাজ করেন। কর্মঠ ছেলের কাছে সবাই মেয়ে বিয়ে দিতে চায়। আজাইরা অলস বন্ধু বান্ধবদের সাথে ঘুরবেন, আড্ডা দিবেন, মাস্তি করবেন, মারে পেন পেন বেন পেন করে বাবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলবেন, তারপর আশায় থাকবেন, দান্দায় থাকবেন, শ্বশুর বাড়ি টাকা পয়সা দিয়ে চলবো। ভাই, কোনো আজাইরা অলস প্রকৃতির কাছে কেউ কারো মাইয়া বিয়ে দিবে না, আর আমার বোন তো বিয়ে দিব দূরের এই কথা। এই ধরনের ছেলে পেলেদের উদ্দেশ্যে আমি বলতেছি ভাই ভালো হয়ে যান, পড়ালেখা করেন, কাজ কাম করেন, তারপর বিয়ের সাথে চিন্তা ভাবনা করেন। বাপের হোটেলে খাইতেছেন, বাপের হোটেলে খাওয়া বন্ধ করেন। বাপ একজন আপনাদের মতো আজেরা অলস প্রকৃতির ছেলেদের জন্য যারা বউ হয়ে যায় আপনাদের সংসারে, সেই বউগুলার বদনাম হয় যে স্বামী এটা দিতে পারে না, ওইটা দিতে পারে না, তারপর কি দোষ হয় যে বউ না করে দিচ্ছে এই জন্য বাপ মারে দেয় না, বাপ মারে করে না। শুধু টাকা পয়সার অভাবে প্রত্যেকটা সংসার অশান্তি হয়, বেকার পোলাপানের জন্য প্রত্যেকটা সংসারে অশান্তি হয়। ভাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, লেখাপড়া করেন, কাজ কাম করেন, কাজ কামে মনোযোগী দেন, বাপের হোটেলে খাওয়া ছাড়িয়ে দেন, পরের হোটেলে খাওয়ার চিন্তা ভাবনাও ছাড়িয়ে দেন, ঠিক আছে? আর যারা যারা ট্রেনে উঠে গেছেন, বাসে উঠে গেছেন, বিমানে উঠে গেছেন আমার বোনরে বিয়ে করতে আসার জন্য, তারা জলদি করে নাইমা দৌড় দিয়া কাজে লাগেন আর পড়ালেখা করেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।